লাইনটা
মৌলভীবাজার এবং রাজনগর, এই দুইটাই আর কোনো ইয়ে হইতো না। সংসদ, সংসদ, সংসদ।
যে প্রত্যেক 250 বেডের হসপিটালেই একটি মেডিকেল
দেখছি যেটা আমরা যেটা প্রাকৃতিক দুর্যোগ যখন আয় তখন দেখা
তা এর থেকে বেশি থান্ডারিং কিন্তু সুনামগঞ্জ আমি দেখছি। কিন্তু অবচেতন মনে এই ঘটনাটা ঘটে যাওয়ার জন্য আমি দুঃখিত, লজ্জিত। এবং যাই হোক, সাংবাদিক ভাইরা হয়তোবা সে ক্ষণটিকেই ধরে নিয়েই ছবি ছেপেছেন। ভবিষ্যতের জন্য সতর্ক থাকবো অবশ্যই। And I beg apology for it.